দেশের মাটিতে ইতিহাস গড়েছে ভারতের মহিলা ক্রিকেট দল। প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে গোটা দেশকে গর্বিত করেছে হরমনপ্রীত কৌর, স্মৃতি মান্ধানারা। বুধবার সেই জয়ী দলকে সম্বর্ধনা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার সন্ধ্যায় দিল্লির সাত নম্বর লোককল্যাণ মার্গে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে যান হরমনপ্রীত কৌর, জেমাইমা রদ্রিগেজ, স্নেহ রানা, রাধা যাদব সহ পুরো ভারতীয় মহিলা ক্রিকেট দল। মুম্বাই থেকে বিশেষ চার্টার বিমানে তারা পৌঁছন রাজধানীতে। রাজধানীতে নামার পর তাদের জন্য তাজ প্যালেস হোটেলে ছিল বিশেষ সম্বর্ধনা। ঢোলের তালে নাচে গানে মাতেন জেমাইমা, রাধা, স্নেহারা। এরপর হোটেল থেকে বাসে চেপে প্রধানমন্ত্রীর বাসভবনে যান ক্রিকেটার, কোচ ও সাপোর্ট স্টাফ। সাদা শার্ট, কালো ট্রাউজার ও ব্লেজারে সজ্জিত ভারতীয় দলকে দেখে সবাই মুগ্ধ। সেখানে মোদির হাতে বিশ্বকাপ ট্রফি তুলে দেন হরমনপ্রীত কৌর। প্রধানমন্ত্রী তাদের সঙ্গে কিছুক্ষণ আড্ডা দেন, ছবি তোলেন এবং দলের সাফল্যের প্রশংসা করেন। দলনেত্রীর পক্ষ থেকে প্রধানমন্ত্রীর হাতে তুলে দেওয়া হয় ভারতীয় দলের একটি বিশেষ জার্সি, যার নম্বর এক। এই জার্সির পিছনে সই করেছেন স্কোয়াডের প্রত্যেক ক্রিকেটার। জার্সিতে লেখা ছিল নমো। বিশ্বজয়ী ক্রিকেটারদের সঙ্গে বসে বেশ খানিকক্ষণ কথা বলেন প্রধানমন্ত্রী। বিশ্বকাপ ফাইনাল থেকে শুরু করে ক্রিকেটারদের প্রত্যেক দিনের জীবনযাত্রা আলোচনায় উঠে এসেছিল এমন অনেক বিষয়। সেই সময় হারলিন জিজ্ঞেস করেন, আপনি এত উজ্জ্বল কিভাবে, কিভাবে ত্বকের যত্ন নেন? মোদী সহাস্যে বলেন, আমি ওসব নিয়ে ভাবি না। হারলিনের পাশে বসে স্নেহ রানা বলেন, দেশবাসী আপনাকে ভালোবাসে। মোদির জবাব, হ্যাঁ ঠিকই, এটাই তো শক্তি যা এতদিন সরকারে রেখেছে। এরপর হেড কোচ অমল মজুমদার মজা করে বললেন, আপনি দেখতে পাচ্ছেন স্যার কাদের সঙ্গে আমার ওঠা বসা, এদের জন্যই আমার চুল পেকে গিয়েছে। বিশ্বকাপের সেরা ক্রিকেটার দীপ্তি শর্মার হাতে ভগবান হনুমানের ট্যাটু। ইনস্টাগ্রামে জয় শ্রীরাম বায়ো নিয়ে প্রশ্ন করেন মোদি। উত্তরে দীপ্তি জানান, এগুলো তাকে শক্তি যোগায়। কথার মাঝে মোদি জিজ্ঞাসা করেন, দলের মধ্যে কি এমন কেউ আছে যে হাসাতে পারে? সকলে জেমাইমা রদ্রিগেজের দিকে ইঙ্গিত করেন। জেমাইমা বলেন, হারলিনও এ কাজে সিদ্ধহস্ত। দু হাজার সতেরো বিশ্বকাপ ফাইনালে হারের পরও ভারতীয় দলের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন প্রধানমন্ত্রী। সেই স্মৃতি রোমন্থন করেন বিশ্বজয়ী অধিনায়ক Harmanpreet Kaur. High news network.